বন্ধুরা, রোদে বেরিয়ে মুখ কালো হয়ে গেছে, মুখে প্রচুর ট্যান পড়ে গেছে, বাড়িতে এসেই করে নাও এই উপায়টি। বাড়িতে এসেই এই উপায়টা যদি করে নিতে পারো, সঙ্গে সঙ্গে তোমাদের মুখ থেকে কালো ভাবটা উঠে যাবে, ট্যান উঠে যাবে এবং ত্বক সঙ্গে সঙ্গেই পরিষ্কার ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যদি রোদ্দুরে বাইরে বেরিয়ে মুখ পুড়ে গেছে, কালো হয়ে গেছে, অবশ্যই এটা করে দেখো, দারুণ আজকের এই উপায়টি। এই উপায়টি ইনস্ট্যান্ট মুখকে ফর্সা করতে সাহায্য করে। আমাদের এখানে লাগবে সবার প্রথমে হাফ টমেটো, অল্প একটুখানি টমেটো নিয়ে নেবে আর এই টমেটো দানাগুলো ফেলে দেবে, কারণ এই অনেক সময় অনেকের স্কিনে টমেটোর এই দানাগুলো ইরিটেট করে, তো এইটা ফেলে দেবে। ফেলে দেওয়ার পর এই টমেটো থেকে কিছুটা টমেটোর আমাদের এইভাবে গ্রেট করে নিতে হবে, কারণ টমেটোর যে রসটা সেটা আমাদের এখানে প্রয়োজন হবে। তো এইভাবে এক চামচ মতন এখানে দেখো টমেটো এইভাবে নিয়ে নেবে। তোমরা চাইলে মিক্সিতে বেটেও নিতে পারো, আর চাইলে তাড়াতাড়ি করে যদি করতে হয় তো এই উপায়টা করে নিতে পারো। এইভাবে টমেটোটা একটু গ্রেট করে নেবার পর যে টমেটোর বাকি অংশটা থেকে যাচ্ছে সেটা কিন্তু ফেলো না, ওটা কাজে লাগবে আমাদের। তো এই যে যেটা রয়ে গেছে দেখো, এইভাবেই তোমাদেরও এটা রেখে দিতে হবে। এটা কি করবে আমি এরপর বলছি দেখো। তো টমেটোর এক চামচ মতন আমি এখানে পেস্ট যেটা হয়েছে সেটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, এটা আলাদা সরিয়ে রেখে দাও। সবার প্রথমে আমরা আগে মুখ থেকে নোংরা আর ট্যানটা তুলব, তার জন্য আমাদের লাগবে শ্যাম্পু। সামান্য একটুখানি শ্যাম্পু নিয়ে নেবে, আর শ্যাম্পুর বদলে তোমরা ফেস ওয়াশ ব্যবহার করতে পারো। যাদের কাছে ফেস ওয়াশ নেই তারা শ্যাম্পু নেবে, আর যাদের কাছে ফেস ওয়াশ আছে তারা ফেস ওয়াশ নেবে। এবার দেখো এখানে আমি অল্প একটুখানি শ্যাম্পু নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প একটুখানি নারকোল তেল মেশাবো। তো বন্ধুরা, এই যে রোদে ত্বক পুড়ে যায়, কালো হয়ে যায়, নারকোল তেল অনেক সময় আমাদের স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে যায়, যার ফলেও দেখবে ত্বক কালো লাগে। তাই এই নারকোল তেল সেই রুক্ষতাটা দূর করবে, স্কিনকে সফট করবে এবং কালচে ভাব তুলতে সাহায্য করবে। নারকোল তেলটা খুব ভালো করে মিশিয়ে নেবে এখানে শ্যাম্পুর সাথে। নারকোল তেল শ্যাম্পুর সাথে দেখো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে আগে কিন্তু দুটো জিনিসকে মেশাবে, না হলে কিন্তু ভালোভাবে উপকারটি পাবে না। এখানে মেশানো হয়ে গেলে এইবার দেখো, এই যে রোদে বেরিয়ে যদি ট্যান পড়ে গেছে, মুখটা কালো হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বাড়ি এসে কি করবে, এরমভাবে নেওয়ার পর এই যে টমেটোর যে অংশটা রয়ে গেছিলো সেইটা দিয়ে এই শ্যাম্পু আর নারকোল তেল মেশানো মিশ্রণটা দিয়ে মুখে এইভাবে ঘষতে হবে। এতে কি হবে, নোংরা ময়লাগুলো উঠে যাবে এবং ট্যানটাও হালকা করে দিতে তোমাদের সাহায্য করবে। তো অন্তত এক থেকে দেড় মিনিট তোমরা এইটা দিয়ে খুব ভালো করে ট্যান ট্যানের ওপরে, কালো ট্যান পড়ে গেছে সেই ট্যানের ওপরে তোমাদের এটাকে ঘষতে হবে। এরকমভাবে টমেটো দিয়ে যখন ঘষবে তখন দেখবে এতেই অনেকটা তোমাদের ট্যান দূর করে দিয়েছে। তো এইভাবে এক মিনিট মতন দেখো আমি ত্বকে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, বিশেষ করে আমাদের দেখবে কপালে আগে ট্যান পড়ে, তো খুব আর গালের দুই দুই গালে আগে ট্যান পড়ে, তো খুব ভালো করে এইভাবে ট্যান তুলবে। এক মিনিট ধরে টমেটো দিয়ে ঘষার পর তারপর হাত দিয়ে একটুখানি ম্যাসাজ করে নেবে। এইভাবে হাত দিয়ে ম্যাসাজ করে নিয়ে ভালো করে, তাতে কি হবে, খুব ভালো করে ডেড স্কিনটাও উঠে গেল, ট্যানটাও উঠে যাচ্ছে, নোংরা ময়লা বাইরে বেরিয়েছো, নোংরা ময়লা ধুলো বালি লেগেছে সেটিও পরিষ্কার হয়ে যাবে। এরপর একটি ভিজে টাওয়াল দিয়ে তোমাদের এটা তুলে ফেলতে হবে। ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুছে নেবে। তোমরা এটা মুছে নিয়ে তোমরা নিজেরাই দেখবে যে কি সুন্দর মুখ পরিষ্কার করে দিয়েছে, দারুণ সুন্দর পরিষ্কার তো হয়েইছে, ট্যানও সম্পূর্ণভাবে মুখ থেকে উঠে গেছে। দেখো ফার্স্ট স্টেপ আমাদের কমপ্লিট হলো। তারপর জল দিয়ে মুখটা আমি ধুয়ে এসেছি, জল দিয়ে মুখটা ধুয়ে চলে আসবে। জল দিয়ে মুখ ধুয়ে আসার পর আমাদের এবার ট্যান প্যাক তৈরি করতে হবে। তো ট্যান তোলার ফেস প্যাকটি তৈরি করার জন্য সেই যে টমেটোর বাটাটা আমরা রেখেছিলাম, সেই টমেটো বাটাটার মধ্যে আমরা অল্প একটুখানি চাল গুঁড়ো মিশিয়ে দেবো। তো তোমরা এখানে চাল গুঁড়ো মেশাতে পারো, চাল গুঁড়ো না থাকলে বেসন মেশাতে পারো, মুসুর ডালের বেসন মেশাতে পারো, ছোলার ডালের বেসন মেশাতে পারো, মটর ডালের বেসন, যেই ডালের বেসন আছে সেটাই মেশাতে পারো, অথবা চাল গুঁড়ো মিশিয়ে নিতে পারো। আর এখানে যেটা সবথেকে জরুরি লাগবে সেটা লাগবে অবশ্যই অবশ্যই কফি পাউডার, কারণ কফি পাউডার স্কিন থেকে ট্যান তুলতে দারুণ কাজ দেয়। আর এই টমেটোর সাথে মিশে দুর্দান্তভাবে এই কফি কিন্তু ট্যান তুলে দেয়। তো এখানে এক চামচ মতন কফি পাউডার মেশাবে, এক চামচ টমেটো বাটা, এক চামচ কফি পাউডার, হাফ চামচ চালের গুঁড়ো। এখানে এই তিনটাকে ভালো করে মেশাতে হবে, আর কিচ্ছু এর মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। ব্যাস, এই তিনটাকে খুব ভালো করে মিক্স করে নেবে, আর খুব বেশি লিকুইড করবে না, এরকমই একটা ক্রিমের মতন। দেখো এবার ফার্স্ট স্টেপটা করার পরে দেখো আমার মুখ থেকে অনেকটা ট্যান উঠে পরিষ্কার হয়ে গেছে কি সুন্দরভাবে। এবার এই ট্যান প্যাকটা সারা মুখে ভালো করে লাগিয়ে নেবে। আর হ্যাঁ, চোখের তলায় যদি কালি পড়ে গেছে কিংবা চোখের চারিপাশেও যদি কালি পড়ে গেছে, তাহলে এটা কিন্তু চোখেও লাগাতে পারো, মানে চোখের পাতার ওপরে, চোখের তলায় এটা লাগাতে পারো। তোমরা দেখবে কি সুন্দর কালচে ভাবটাকে দূর করে দেয়। সত্যি সত্যি এটা ভীষণ ভালো হচ্ছে এই ট্যান প্যাকটা, এটা লাগিয়ে দেখতে পারো তোমরা। তো দেখো সারা মুখে আমি এবার এটা ভালো করে অ্যাপ্লাই করে নেব। তো এটা সারা মুখে ভালো করে লাগাবার পরে কুড়ি থেকে পঁচিশ মিনিট মুখে লাগিয়ে রেখে দেবে। দেখো আমি কুড়ি পঁচিশ মিনিট লাগিয়ে রেখেছিলাম, এটা শুকিয়ে গেছে সম্পূর্ণভাবে। তো এরকম কুড়ি পঁচিশ মিনিট লাগিয়ে রাখবে, এটা যখন সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে তোমাদের এটা মুছে ফেলতে হবে।
তো এইভাবে এটা মুখ থেকে মুছে নেবে। আর দেখো চোখের চারিপাশের কালো ভাবটাও কিন্তু পুরোপুরি তুলে দিয়েছে, দূর হয়েছে। অনেক সময় রোদে বেরোলে চোখেও কালি পড়ে যায়, চোখের চারিপাশেও কালি পড়ে যায়, সেটিও কিন্তু তুলে পরিষ্কার করে দিয়েছে। দেখো নিশ্চয়ই বুঝতে পারছো যে কত সুন্দর স্কিনটা পরিষ্কার তো করেছেই, ফর্সাও করেছে, আবার স্কিনটা টান টানও করে দিয়েছে। কারণ কফি অ্যান্টি এজিংয়ের কাজ করে, কফি স্কিনকে টান টান করে, উজ্জ্বল করে সাহায্য করে। ব্যাস এইভাবে বাড়িতে বসেই তোমরা ট্যান প্যাক লাগিয়ে ট্যান তুলে ত্বককে ফর্সা করে নিতে পারো। তো ট্রাই করো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।